বিশেষ করে ভাঙ্গড়, গঙ্গারামপুর, বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর এবং বীরভূমের, এছাড়া সমস্ত রাজ্যের ইয়াং ভাই বোন যারা আছে তাদেরকে গেম খেলে পয়সা ইনকাম করার যে নেশা, এই নেশা থেকে বিরত থাকার জন্য তার দাদা মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করছি, হ্যাঁ, জোড়হাত করে অনুরোধ করছি আমার ইয়াং এবং তরুণ ভাই বোন যারা বাড়িতে হয়তো আর্থিক অনটনের কারণে বা বেকারত্বের কারণে বসে আছে, তখন ভাবলো যে গেম খেলে ইউএসডিটি বা ডলার ইনকাম করে বা আর কিছু করে মানে পয়সা উপার্জন করব। এই পয়সা উপার্জন করার নেশাতে আমার ভাঙ্গড়, আমাদের দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড় সহ আশেপাশের এলাকা, বীরভূমের বিভিন্ন এলাকা, বর্ধমানের এলাকা, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, কুমারগঞ্জ, তপন এবং ওই ভাঙ্গড় সহ আশেপাশের হাতিশালা, তারপর কি বলে ঘটকপুকুর, হাতিশালা, ঘটকপুকুর আর একটা কি যেন, এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে ইয়াং ছেলে মেয়ে যারা এক গেম খেলে, মোবাইলে গেম খেলবে এবং পয়সা ইনকাম করবে, এই নেশাতে কিন্তু গেম খেলে যখন পয়সা ইনকাম করতে যাচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যেই টাকাটা বা যেই ডলারের মাধ্যমে পয়সা ইনকাম করার চেষ্টা করছে সেটা নাকি অন্য কোনো রাজ্যের মানুষের টাকা ঢুকে গেছে। এই ঢুকে যাওয়ার কারণে তার bank account freeze বা হোল্ড করে রাখা হয়েছে এবং তার উপর 420 সহ 66 IT অ্যাক্টের মামলা লেগে যাচ্ছে। এই গতকাল, কি বলে ওটা, মুর্শিদাবাদের লালবাগে 2022 সালে না, লকডাউনের আগে একটা চিঠি এসেছিল, কাস্টম অফিসার চিঠি পাঠিয়েছিল যে এই লালবাগের ছেলে, তোমরা মোবাইলের সিম কেনা বেচা করেছো, তোমাদের ওই সিম কেনা বেচার মাধ্যমে যে সিম কিনেছে এবং যে বেচেছে তার মধ্যে যে সিমটা অন্য জায়গায় গিয়ে ওই সিমের মাধ্যমে, আজকাল তো মোবাইলের, কি বলে, ব্যাংকের অ্যাকাউন্টের বই বা পাসবুক লেনদেন হয় না, ওই ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর ফোনের সিমের মাধ্যমে ফোনপে, গুগল পে, উমুক পে, তুমুক পে, হাবি ঝাবি, this that টাইপের পে যত রকম আছে, সমস্ত রকম পে পা করে কে তোমার অ্যাকাউন্ট থেকে ফ্রড করে নিয়েছে। তখন সে কাউকে বলে, তখন একটা চিঠি লিখে উত্তরপ্রদেশের লখনৌতে পাঠিয়ে দেয় যে না না, আমি এই মামলার সাথে জড়িত না, আমাকে মাফ করবেন। গতকালকে হঠাৎ করে চিঠি এসে উত্তরপ্রদেশের পুলিশ 21 তারিখে ডেট দিয়েছে যে এসো, CJM special, Chief Judicial Magistrate Special, Lucknow আদালতের, তিনি নোটিশ পাঠিয়েছে যে 21 তারিখের মধ্যে আয়, না তো তারপর দেখছি ব্যাপারটা। এই বলে ইমিডিয়েট তড়িঘড়ি করে তারা লখনৌ যাবে, যদি না যায় তাহলে পরবর্তীতে ধরুন একটা ঘা হলো, তারপর ক্যান্সার হলো, ক্যান্সারের পর কেমো দেওয়া হবে, লাস্ট কেমোর পর কিন্তু আর রুগী বাঁচে না, ঠিক টাইমে লাস্ট টাইম চলে এসেছে, এখন যাবে এবং দেখাশোনা করবে। তো এরকম যদি কোনো মামলা হয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রামের বা এলাকার লোকজন বা শিক্ষিত মানুষ, ধরুন আমি গেম খেলেছি, টাকা এসছে, কোনো রাজ্য থেকে নোটিশ এসছে বা মামলা মোকদ্দমার চিঠি এসছে, তখন আমার মতো কোনো শিক্ষিত মানুষের কাছে গেল এবং বলে যে ঠিক আছে আমি চিঠি পাঠিয়ে দিচ্ছি, টু the police inspector, আপনি যে চিঠি পাঠিয়েছেন বা নোটিশ পাঠিয়েছেন, যে কারণের জন্য আমাকে ডেকেছেন, এই কারণের সাথে আমি যুক্ত নয় বা আমার কোনো অপরাধে আমি দোষী নয়, এই বলে একটা চিঠি পাঠিয়ে দিয়ে বাড়িতে বসে আছে। পরবর্তীতে বা মেল করেছে, চিঠি করেছে বা নোটিশ পাঠিয়েছে, যাই হোক কিছু একটা করে বাড়িতে বসে আছি। হঠাৎ করে আবার পুলিশ, তখন হয়তো মামলাটা হালকা ছিল, পরবর্তীতে ওই মামলা কঠিন হয়ে নোটিশ এসে একেবারে কোমরে রশি বেঁধে টানাটানি করছে বাইরের রাজ্যে নিয়ে যাওয়ার জন্য। তো এইরকম ক্ষেত্রে মেল বা চিঠি করে, ধরুন আমি কাউকে, আপনার এলাকার কাউকে মার্ডার করেছি, পুলিশ বললো উকিল সাহেব আপনি তো মার্ডার করেছেন, থানাতে বা আদালতে এসে দেখা করেন। আমি তখন কাউকে দিয়ে, আমি লেখাপড়া জানি না বা জানি হয়তো, বা আমি হয়তো সুন্দর লিখতে জানি না, কাউকে দিয়ে বললাম যে ওই থানার ওসি বা ওই আদালত ডেকেছে, ওখানে লিখে দাও যে না না আমি মার্ডার কেসের সাথে যুক্ত নয়। যদি চিঠি পাঠিয়ে মার্ডার কেস বা অন্যান্য মামলাতে চিঠি পাঠিয়ে বা মেল পাঠিয়ে মামলা মোকদ্দমা থেকে বাঁচা যেত, তাহলে আর দেশে আইন বা কি বলে বা অন্য কিছু থাকতো না। তাই চিঠি পাঠিয়ে বা মেল পাঠিয়ে দিলাম মানে আমার দায়িত্ব শেষ। একটা এফআইআর হয়েছে, এফআইআর হয়ে আপনার 420 66 IT অ্যাক্টের মামলা হয়েছে, তার কারণে আপনার ব্যাংক বন্ধ আছে, আর আপনি একটা চিঠি লিখে পাঠিয়ে দিলেন যে না না আমার এই অপরাধের সাথে যুক্ত নয় বা দোষী নয়, আমাকে মাফ করুন আর বারবার ডাকাডাকি করবেন না। এটা লিখে পাঠিয়ে দিলে ওই এফআইআর থেকে আপনারা সবাই যারা জানেন তারা ভালো করেই বুঝতে পারছেন যে একটা চিঠি বা একটা লেটারের মাধ্যমে মামলা মোকদ্দমা থেকে বেরোনো যায় না। যারা এই সমস্ত ভুল ধারণা নিয়ে বসে আছেন তাদেরকে বলছি, ওই চিঠি চাপাতি আর মেল টেল করে যদি মামলা থেকে বাঁচা যেত তাহলে আর কোর্ট, আইন, আদালত বলে কোনো জিনিস থাকতো না। তাই মামলার সঠিক তদারকি করতে হবে। আর আমার বিশেষত ইয়াং তরুণ ভাই বোন যারা পশ্চিমবঙ্গ সহ আমার যারা বাংলা ভাষাভাষী, যারা আমার বক্তব্য বুঝতে পারছে, তাদেরকে বলছি, গেম খেলে বাড়িতে বসে আছেন বেকারত্বের কারণে, একটা মোবাইল আছে একটা গেম খেলি, ওই গেম খেলে ডলার ইনকাম করবেন বা টাকা ইনকাম করবেন, এত সহজ জিনিস যদি হতো তাহলে ধরুন আমি পয়সাওয়ালা একটা মানুষ, কলকাতা হাইকোর্টের উকিলবাবু, পয়সা আছে, আমি তাহলে 3টা লেবার ভাড়া করব দিনে, বুঝতে পারলেন না? আমার 3-4টা মোবাইল আছে, আর ওই রাস্তায় বা যারা ওই যেখানে লেবার পাওয়া যায় বা কি বলে শ্রমিক পাওয়া যায়, তাহলে 10-12টা শ্রমিক ভাড়া করে আমার সুন্দর এসি ঘরে তাদেরকে বালিশ টালিশ দিয়ে 11টা মোবাইল দিয়ে দিলাম, 11 জন শ্রমিক এনে বা লেবার এনে বললাম যে তোরা গেম খেল, আর যা লাভ হবে, যেহেতু আমার মোবাইল আমি তাহলে লাভবান হব। তাহলে ওকালতি বাদ দিয়ে যদি এতই পয়সা গেম খেলে ইনকাম করা যায়, তাহলে আমাদের মতন চালাক চতুর মানুষটা 10টা লেবার বা 11টা লেবার ভাড়া করে 11টা মোবাইল কিনে সবাইকে গেমই খেলাতো, আর ওই লাভ বা পয়সা ইনকাম করে সংসার চালাতাম। নো, সরি, অলসভাবে বা পরিশ্রম না করে একেবারে মানে আপনাকে ওই রান্না বান্না না করে চামচে উঠিয়ে খাইয়ে দিবে, এত সুন্দর পরিবেশ বা পরিস্থিতি সমাজে এখনো আসেনি। তাই নিশ্চিতভাবে যারা গেম খেলে পয়সা ইনকাম করে তার স্ত্রী, পুত্র, কন্যা বা প্রেমিকাকে চালাবেন ভাবছেন, তাদের জন্য অত্যন্ত কঠোরভাবে, একদম অত্যন্ত কঠোরভাবে, শক্তভাবে আমি আপনাদের বড় ভাই মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী, আপনাদেরকে অনুরোধ করছি, no, sorry, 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 কোনোভাবে এইভাবে ইনকাম করে চলবে না। গতর খাটিয়ে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে সংসার ঠিক মতন চলে না, তুই গেম খেলে সংসার চালাবি? আজব কথা মাইরি, বোঝাতে পারছি না। তো এই আজব কথায় পা না দিয়ে আমার ওই যে বললাম, বিশেষ করে ভাঙড় সহ কালিয়াচক, সুজাপুর, কালিয়াচক, সুজাপুর সহ আশেপাশে জালালপুরের এলাকাতে অ্যাকাউন্ট ভাড়া দেওয়া চলছে। অ্যাকাউন্ট ভাড়া দেয় লোক, ঘর বাড়ি ভাড়া দেয়, জমি জায়গা সুদ ভরনাতে দেয় বা কি বলে ওগুলোকে, জমি জায়গা ভাড়া দিল, ঠিকা দিল। তো ওই কালিয়াচক, সুজাপুর, জালালপুর সহ বিভিন্ন এলাকাতে অ্যাকাউন্ট ভাড়া দেওয়া দিয়ে চলছে। অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে, এই ঠিক আছে, তোর অ্যাকাউন্টটা খোলা আছে। একটা বয়স্ক লোক বললো যে তোমার আধার card, PAN card, mobile উমুক তুমুক দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে দাও। ব্যাংকে নিয়ে গেল ওই বুড়োটাকে ঠেলা বা টোটোতে চড়িয়ে, দিয়ে অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট খুলে নেওয়ার পর ওই অ্যাকাউন্টের পাসবুক, মোবাইল নাম্বার, এটা ওটা যেটা সেটা, এটিএম, আইএফআইসি কোড, যত রকম কোড কার্ড আছে সব নিয়ে বললো যে ঠিক আছে, তোর অ্যাকাউন্টটা আমি ব্যবহার করব আর তোকে মাসে 5000 টাকা দিব। পরবর্তীতে ওই অ্যাকাউন্টকে লেনদেন করে একেবারে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লেনদেন করে পুরো এক একটা পাড়া একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে, কে দিল্লি থেকে চিঠি আসছে, কালকে দিল্লি থেকে পুলিশ ঢুকছে, তামিলনাড়ু থেকে ঢুকছে, কর্ণাটক থেকে ঢুকছে, গুজরাট থেকে ঢুকছে, তেলেঙ্গানা থেকে ঢুকছে, ইউপি থেকে ঢুকছে, এইরকম চারিদিকে পুলিশ বা প্রশাসন টানাটানি করছে। তাই প্রথম কথা হলো যে গেম খেলে পয়সা ইনকাম করব বা ওইটাকে রোজগার মনে করে নিব, এটা থেকে বিরত থাকতে হবে। আপনাদের বড় ভাই অনেক মামলা করেছি এবং বাইরের রাজ্যের বিভিন্ন রকম মামলা করতে যাই, যে অসুবিধাগুলো দেখেছি তার জন্য আপনাকে অনুরোধ। আরে গেম খেলবে বাচ্চা ছেলে, তুই বুড়ো মানুষ, মোচ দাড়ি হয়ে গেছে, তুই কিসের গেম খেলবি রে বাবা?
গেম খেলে ইনকাম হয়? তো গেম হচ্ছে একটা বিনোদনের জিনিস, না আমি ওখান থেকে ইনকাম করব। তো যাই হোক, এগুলো থেকে বিরত থাকতে হবে। ওই যে বললাম, ভাঙ্গড়, বীরভূম, বর্ধমান, দক্ষিণ দিনাজপুরের তপন, কি বলে, কুমারগঞ্জ সহ এই সমস্ত এলাকা এবং যেগুলো মামলা বেশি আসছে সেগুলো বলছি। আর কালিয়াচক, সুজাপুর, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, মেদিনীপুর, এই সমস্ত এলাকাগুলোতে আমার ছোট ছোট ভাই বোন যারা অবুঝ ও অসচেতনতার জন্য গেম খেলে ইনকাম করে নিজের অ্যাকাউন্ট বা ব্যবসায়িক বন্ধু যারা আছে, আপনি কাউকে মাল পাঠিয়েছেন, আমার মেদিনীপুরের কাজুর ব্যবসা করে, কাজু, কাঁথি কন্টাইয়ের দিকে কাজু, কাজু কিশমিশ হয় না, কাজু, দীঘাতে গেলে দেখবেন কাজু বয়মে বয়মে ভর্তি করা আছে, ওই কাজুর ব্যবসা করে। কাজু সাপ্লাই দিয়েছে কোথায় না তো লখনৌ বা উত্তরপ্রদেশে কাজু সাপ্লাই করেছে। ওইখান থেকে বললো যে অ্যাকাউন্ট নাম্বার পাঠাও, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। তো কাজুর ব্যবসায়ী বা যে কোনো ব্যবসায়ী কোনো মাল দিয়েছেন, ওই মাল কে টাকা দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, কেন দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এগুলো জেনে শুনে অনলাইনে বা টাকা ট্রান্সফারের সময় কিন্তু একটু সতর্কিত হতে হবে, সচেতন হতে হবে। না হলে যাকে কাজু এক ট্রাক কাজু পাঠিয়ে দিলেন উত্তরপ্রদেশে বা গুজরাটে, সেই ভদ্রলোক ভালো দোকানদার, সে টাকা না দিয়ে ও চুরির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলে পরবর্তীতে আপনার যেহেতু অ্যাকাউন্টে ঢুকেছে, আপনাকে নিয়ে টানাটানি করবে। তাই ব্যবসায়িক বন্ধুরাও কে টাকা দিচ্ছে, কেন দিচ্ছে, কিভাবে দিচ্ছে, তার আধার card, voter card, PAN card সমস্ত কিছু জমা নিয়ে অনলাইন ট্রানজাকশন বা অনলাইন লেনদেনগুলো করবেন সতর্কিতভাবে। আশা করি বুঝাতে পেরেছি। ভালো থাকবেন। পরবর্তীতে মিজানুর রহমান, ভালো আছি। মোহাম্মদ সাহিদ আলম, ওয়ালাইকুম আসসালাম। শেয়ার করার জন্য ধন্যবাদ। যারা যারা ভিডিওটি শেয়ার করেছেন তাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে একদম আন্তরিকভাবে এই যে সমাজ সচেতনতার কাজে আপনার ভিডিওটি শেয়ার করার জন্য ধন্যবাদ। কি আছে, মুকলেশ্বর, thank you. Uttam Banerjee, Munna Shah, সকলকেই যারা যারা ভিডিওটি শেয়ার করেছে, এখানে দেখতে পাচ্ছি কে কে শেয়ার করেছে। এমডি আরিফ, ওয়ালাইকুম আসসালাম। হাসিবুর, অচিন্ত বর্মন, আমারও অ্যাকাউন্ট ফ্রিজ বা কি অচিন্ত বায়ান, অ্যাকাউন্ট ফ্রিজ নিয়ে বাড়িতে বসে থাকার দরকার নেই, নাহলে পরবর্তীতে বিভিন্ন রকম ক্ষতি বা বিপদের সম্মুখীন হবে। তাই অনুরোধ করব, আপনার আশেপাশের এলাকার উকিলবাবু হোক বা যাকে দিয়েই হোক না কেন, যেখানে মনে হবে যে এই সমস্যার সমাধান হবে, এই সমস্যার সমাধান করে সুস্থ ও সুন্দরভাবে জীবনযাপন করতে হবে। রাখি দাস, ভিডিওটি শেয়ার করার জন্য ধন্যবাদ রাখি। হাসিবুর খান, ওয়ালাইকুম আসসালাম। আব্দুল আলিম, কিবরিয়া ইসলাম, কিবরিয়া ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। শাফিদ শেখ, মুকুল ব্লগ, জাইরুল কবির, ওয়ালাইকুম আসসালাম। ভিডিও শেয়ার করার জন্য ধন্যবাদ সকলকেই। আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, পরবর্তীতে দেখা হবে আবার।